আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে নতুন আরও একটি এয়ারড্রপ শেয়ার করব। সো এই এয়ারড্রপটি কিন্তু হিউজ পরিমাণ লোক ইউজ করতেছে এবং 100% কিন্তু পেমেন্টটা করতেছে এবং এটাতে আপনি অ্যাকাউন্ট করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনি ইনস্ট্যান্টলি পেমেন্টটা পেয়ে যাচ্ছেন। তো সেক্ষেত্রে আমি যেগুলো এয়ারড্রপ পাই সেই এয়ারড্রপগুলো কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে বা গ্রুপে শেয়ার করে দিই। তো সেক্ষেত্রে আপনারা ওই গ্রুপ বা চ্যানেলে সংযুক্ত থাকবেন। তো সেক্ষেত্রে আজকে আমি কিন্তু নতুন করে একটি গ্রুপ খুলেছি। সো টেলিগ্রামে গ্রুপ খুলেছি, তো এই গ্রুপের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো বা এখান থেকে আপনি টেলিগ্রামে গিয়ে সার্চ করবেন। সার্চ করা বেসিক সার্চ করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের মাঝে এই এখানে দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলটা এবং এখানে গ্রুপটা। সো সিম্পলি আমাদের গ্রুপে অবশ্যই অবশ্যই সংযুক্ত হয়ে নেবেন। সব আপডেট কিন্তু আমি এখানে শেয়ার করে দিব। পাশাপাশি আপনি এইখান থেকে কী করতে পারেন, আপনাদের যত মতামত আছে সব মতামত কিন্তু এইখান থেকে পেশ করতে পারেন। তো আজকে ভিডিওর মূল টপিকে চলে যাবো। শুরুতে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন। সো এই এয়ারড্রপটি কেউ মিস করবেন না, 100% কিন্তু আমাদের মাঝে পেমেন্টটা করতেছে। সো আমি ইনস্ট্যান্টলি কিন্তু এখান থেকে পেমেন্টটা পেয়েছি এবং ভিডিও শেষে আপনাকে সব কিছু দেখিয়ে দেবো। তো এইখান থেকে দেখতে পাচ্ছেন যে App link, তো সিম্পলি অ্যাপ লিঙ্কে প্রথমে ক্লিক করে দেবেন। সো অ্যাপ লিঙ্কে ক্লিক করলে আপনাকে ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করতে পারবে। তো সিম্পলি ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করে দেবেন। তো সরাসরি আপনাকে কিন্তু প্লে স্টোরে নিয়ে যাবে। তো প্লে স্টোরে যখন নিয়ে যাবে তখন এখানে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে ইনস্টল অপশন পাবেন, তো সিম্পলি ইনস্টলে ক্লিক করে দেবেন। সো যখন ইনস্টলে ক্লিক করে দেবেন তখন আপনার অ্যাপসটি ইনস্টল হয়ে যাবে। তো ইনস্টল হওয়ার পর সিম্পলি ওপেন বাটনে ক্লিক করে দেবেন। সো ওপেন বাটনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এইখান থেকে আপনি কী করবেন, এখানে ওকেতে প্রেস করে দিবেন। সো যখনই ওকেতে প্রেস করে দিবেন, ওকেতে প্রেস করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এইখান থেকে আমাদের শুরুতে যা করতে হবে সেটি হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন যে লগ ইন উইথ গুগল। তো simply log in with Google click করে দিবেন। সো লগ ইন উইথ গুগলে যখনই ক্লিক করে দিবেন, তো ক্লিক করার পর আপনাদের কিন্তু ফোন যতগুলো জিমেল আছে সব জিমেল কিন্তু এখানে শো করবে। সো ওইখান থেকে আপনি যে কোনো একটি জিমেল সিলেক্টেড করে দিবেন। সো যখনই একটি জিমেল সিলেক্টেড করে দিবেন তখনই আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এইখান থেকে আপনাকে যা করতে হবে, সেখানে দেখতে পাচ্ছেন যে বেঙ্গলি, তো এটা সিলেক্ট করে দিয়ে এখানে সিম্পলি নেক্সট একটা ক্লিক করে দিবেন। তো যখন নেক্সট একটা ক্লিক করে দেবেন তখন এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এইখান থেকে আমাদের ভাষাটা সিলেক্ট করতে পারবে। তো সেক্ষেত্রে আপনারা এখানে ইংলিশটা সিলেক্ট করে দিয়ে সিম্পলি নেক্সটে ক্লিক করে দেবেন। সো এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে শুরুতে আপনাদের একটি নাম দিয়ে দেবেন, উপরে একটি নাম দেওয়া থাকবে, তো ওই নামটা থাকবে। তো নিচে আরেকটি নাম দিয়ে দেবেন বা না দিলেও চলবে। তো তারপর নেক্সটে সিম্পলি ক্লিক করে দেবেন। তো যখন নেক্সটে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এইখান থেকে আপনাকে কী করতে হবে, আপনি সরাসরি কিন্তু মোবাইলের মাধ্যমে ছবিটা তুলে তৎক্ষণাৎ কিন্তু এখানে ছবিটা দিতে পারেন বা এখানে দেখতে পাচ্ছেন চুজ ফ্রম গ্যালারি, তো এখানে ক্লিক করে আপনি যে কোনো একটি ছবি সিলেক্টেড করে দেবেন আপনার। তো সিলেক্ট করার পর আপনি সিম্পলি ছবিটা ক্রপ করে নেবেন। তো ক্রপ করার পর আপনি সিম্পলি নেক্সটে ক্লিক করে দেবেন। সো যখন নেক্সটে ক্লিক করে দেখুন তখন এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এইখান থেকে আমাদের কি করবে, এখানে উপরে দেখতে পাচ্ছেন একটি অপশন, সেটি হচ্ছে যে এখানে আমাদের ইমেলটা শো করবে এবং নিচে আমাদের রেফারেল কোডটা দিতে হবে। সো আমার রেফারেল কোডটা কিন্তু অটোমেটিক এখানে দেওয়া থাকবে। তো যদি এখানে অটোমেটিক রেফারেল কোডটা আমার না দেওয়া থাকে তো সিম্পলি আপনি কী করবেন, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন। সো ডেসক্রিপশন বক্সে চলে গিয়ে এইখান থেকে দেখতে পাবেন যে আমাদের রেফারেল কোডটা কিন্তু এখানে দেওয়া রয়েছে বা আমার টেলিগ্রামে দেওয়া রয়েছে রেফারেল কোডটা। সিম্পলি এটা কী করবেন, কপি করে নেবেন। সো কপি করে সিম্পলি আপনি কোথায় যাবেন, তো আপনাকে পুরো বিষয়টা দেখিয়ে দিচ্ছি। তো কপি করে এই যে এইখানটা দেখতে পাচ্ছেন যে এইখানে ক্লিক করে দেবেন। তো সম্ভবত এখানে কিন্তু আপনাদের রেফারেল কোডটা কি এটা অটোমেটিক দেওয়া থাকবে, যদি অটোমেটিক না দেওয়া থাকে তাহলে সিম্পলি এখানে কপি করে আপনারা এখানে নেক্সটে সিম্পলি ক্লিক করে দেবেন। সো এখানে নেক্সটে ক্লিক করবে, এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এইখান থেকে আমাদের যা করতে হবে ফোন নাম্বারটা দিয়ে একটা কানেক্টেড করতে হবে। তো সেক্ষেত্রে এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে এখানে বাংলাদেশটা আপনি সিম্পলি সিলেক্ট করে দেবেন। বাংলাদেশটা যখনই সিলেক্ট করে দেবেন তখন এরকম একটি আমাদের কিন্তু এখানে +88, এখানে কিন্তু +8 0 উঠবে। তো সেক্ষেত্রে এখানে 1 থেকে শুরু করবেন। তো 1 থেকে শুরু করে সিম্পলি আপনাদের মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। দেওয়ার পর নেক্সটে ক্লিক করে দেবেন। তো যখন নেক্সটে আপনি ক্লিক করে তো এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এইখান থেকে আমাদের যা করতে হবে, যে মোবাইল নাম্বারে আপনি দিলেন সেই নাম্বারে কিন্তু একটি কোড চলে যাবে, সেই কোডটা কিন্তু এখানে সিম্পলি বসিয়ে দিতে হবে। তো সেক্ষেত্রে এখানে আমাদের সময়টা দিয়েছে 60 সেকেন্ড। তো আমাদের কোডটা আসা পর্যন্ত এখানে অপেক্ষা করতে হবে। আবার এবং এইখানে বিশেষ ক্ষেত্রে কিন্তু আপনাকে এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে। তার কারণ হচ্ছে যে এখানে সার্ভার যেহেতু প্রবলেম হচ্ছে এবং অনেক হিউজ পরিমাণ লোক কিন্তু এখানে জয়েন হচ্ছে, তো সেক্ষেত্রে কোডটা আসতে কিন্তু একটু দেরি হতে পারে। যদি কোডটা না আসে তাহলে কিন্তু আপনি ব্যাক বাটন প্রেস করে আবারও কিন্তু নাম্বারটা দিয়ে চলে যাবেন। তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু এখানে কোডটা নিয়ে নেবে। তো সেক্ষেত্রে কোডটা আসতে একটু লেট হতে পারে, একটু একটু লেট হবে। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু ধৈর্য হারা হবেন না যে অ্যাকাউন্টটা করবেন না। তো সেক্ষেত্রে আপনারা এখানে একটু ধৈর্য ধরে থাকবেন, 100% কিন্তু এখানে অ্যাকাউন্টটা আপনার হয়ে যাবে। তো সেক্ষেত্রে এই যখন কাজটি এখানে করবেন, করার পর কোডটি উপরে বসিয়ে দেওয়ার পর এখানে রেজিস্টারে ক্লিক করে দেবেন। তো যখন রেজিস্টারে ক্লিক করে দেবেন, সো রেজিস্টারে ক্লিক করার পর কিন্তু আপনাদের একটি ওকে কংগ্রাচুলেশন দেখাবে। তো let's start নামে একটি অপশন আসবে, তো ওইখানে আপনি ক্লিক করে দেবেন। সো যখনই ক্লিক করে দেবেন তখনই কিন্তু এরকম একটি ইন্টারফেস আমাদের মধ্যে শো করবে। তো আপনি এখান থেকে কী পাবেন, যেখানে দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু এখানে শুরুতে যে টোকেনটা পেয়েছি 500 জিক, অর্থাৎ ZIK জিক টোকেন, যার এখানে ভ্যালু দেখতে পাচ্ছেন আপনারা হয়তো বা যে 42 সেন্ট। সো এখানে বর্তমানে 42 সেন্টের মূল্য হচ্ছে আপনার প্রায় কত টাকা হচ্ছে, 35, 35, 37, 38 এরকম টাকা হবে আর কি। তো একটা অ্যাকাউন্ট করার বিনিময়ে কিন্তু আপনি এই টোকেনটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছেন 42 সেন্ট। তো এইখান থেকে মূলত এই টোকেনটা আপনি কীভাবে কী করবেন সেই প্রসেসটা এখন দেখিয়ে দেবো। তো আমরা আমাদের অ্যাপ্লিকেশনে চলে আসলাম। তো এইখান থেকে আপনাকে পুরো বিষয়টা আমি দেখিয়ে দিচ্ছি। তো এইখান থেকে আমি এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে টোকেন শো করতে হবে 756টা। তো সেক্ষেত্রে আমার একটি রেফার হয়েছে, তো রেফার হওয়ার কারণে কিন্তু এখানে আমাদের টোকেনটার পরিমাণ বেড়ে গেছে। তো এইখান থেকে মূলত আপনি এই টোকেনটা কী করবেন এখন তো, এবং এই টোকেনটা কার কাছে আপনি সেল দিবেন। সো এইখান থেকে আপনাকে সেল দিতে হলে মিনিমাম এখানে আপনাদের টোকেনটা হতে হবে 1000 এবং 100টা কিন্তু ফ্রি কাটবে, মোট 1100টা টোকেনটা আপনার লাগবে। সো 1100 টোকেন যদি আপনার না হয় তাহলে কিন্তু আপনি এখান থেকে উইথড্র করতে পারছেন না। তো সেক্ষেত্রে চেষ্টা করবেন অবশ্যই তিনটা রেফার করা। তিনটা রেফার করলে কিন্তু আপনি এখানে হয়ে যাচ্ছে। তো প্রত্যেকটা রেফারের বিনিময়ে কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আর্ন 250 টাকা টোকেন পাচ্ছেন প্রত্যেকটা রেফারের বিনিময়ে। তো আপনি যদি তিনটা রেফার করতে পারেন তাহলে কিন্তু 100% এখান থেকে আপনাদের 1100 পয়েন্ট আপ হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনি কী করবেন, সরাসরি কিন্তু আপনি আমার কাছে সেল দিয়ে কিন্তু আপনি বিকাশের মাধ্যমে টাকাটা নিতে পারবেন। এবং এই যে টোকেনটা আপনারা পাচ্ছেন এইখান থেকে দেখতে পাচ্ছেন যে টোকেনটা, এই টোকেনটা কিন্তু আপনাদের যে লিস্টেড প্রবিট লিস্টেড প্রবিট এক্সচেঞ্জের সাইটে কিন্তু লিস্টেড রয়েছে। তো ওইখান থেকে কিন্তু আমি ডিপোজিট করে কিন্তু আপনাকে টাকাটা পরিশোধ করে দিব। তো সেক্ষেত্রে আপনি চিন্তা করবেন না যে আমার আপনার টোকেনটা নিয়ে আমি টাকাটা দিব না, তো আপনার টোকেনটা আমি নিব না, আপনার কিন্তু আপনাকে সরাসরি টাকাটা পেমেন্ট করে দেবো সঙ্গে সঙ্গে। তো সেক্ষেত্রে আমি পরবর্তীতে এটা এক্সচেঞ্জ করে আমার ওয়ালেট আমি নিয়ে নেবো। তো এখান থেকে ইনভাইট করতে হলে আপনাকে যা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন যে ইনভাইট অপশন, তো সিম্পলি এখানে একটা ক্লিক করে দেবেন। সো এখানে যখনই ক্লিক করে দেবেন তখনই কিন্তু এখানে আমাদের কিন্তু এখানে শো করতেছে যে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে কপি, তো এটা হচ্ছে আমাদের ইনভাইটেশন কোড, তো বা ইনভাইটেশন লিঙ্ক। তো এখানে সিম্পলি কপি করে আপনি আপনাদের বন্ধু বান্ধবের মাঝে কিন্তু এই লিঙ্কটা শেয়ার করে দিবেন। তো শেয়ার করলে কিন্তু আপনার বন্ধু বান্ধব যখন এখান থেকে অ্যাকাউন্টটা করবে তখনই কিন্তু আপনি এখান থেকে 250 টোকেন কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পাবেন, যার মূল্য প্রায় আপনার হচ্ছে এখানে 18-19 টাকা এরকম আর কি হয় আর কি। আপনি এখান থেকে রেফারটা করেন, 3টা রেফার 4টা রেফার করে রাখেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে হিউজ পরিমাণ একটা ইনকাম করতে পারবেন এবং এখান থেকে যত পরিমাণ আপনি রেফার করতে পারেন তত পরিমাণ কিন্তু এখান থেকে ইনকামটা আপনার হচ্ছে। সো এইখান থেকে সেন্ড করতে হলে আপনাকে যা করতে হবে, তো আপনার ধরুন এখানে 1100 কমপ্লিট হয়েছে, তো এইখান থেকে আপনাকে সেন্ড করতে হবে। সেন্ড করতে হলে এখানে দেখতে পাবেন সেন্ড জিক, তো এখানে সিম্পলি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে এখানে আমি একটি অ্যাড্রেস দিব আপনাকে, তো সেই অ্যাড্রেসটা এখানে দিয়ে আপনি সিম্পলি এখানে দেখতে পাচ্ছেন যে ওকে, তো ওকেতে প্রেস করলে আপনার কিন্তু আবার ওকেতে প্রেস করবেন, তখনই কিন্তু আমার কাছে এটা চলে আসবে। সো যখনই আমার কাছে এটা চলে আসবে তখনই কিন্তু আমি আপনাকে বিকাশের মাধ্যমে টাকাটা সরাসরি পেমেন্ট করব। আর একটা মজার ব্যাপার হচ্ছে যে এখানে কিন্তু ইনস্ট্যান্টলি তারা পেমেন্টটা করতেছে, তো এবং এখানে কিন্তু সব অপশন তারা ওপেন করে রেখেছে, সেন্ড এবং রিসিভ সব কিন্তু অপশন এখানে ওপেনটা রয়েছে। তো সেক্ষেত্রে এই এয়ারড্রপটা কিন্তু কেউ মিস করবেন, 100% ট্রাস্টেড একটি এয়ারড্রপ। তো এখান থেকে কিন্তু হিউজ পরিমাণ লোকে ইনকামটা করতেছে, তো সেক্ষেত্রে আপনারাও কিন্তু এখান থেকে ইনকামটা করতে পারবেন এবং এই অ্যাপস থেকে যত পরিমাণ আপনি রেফার করেন তত পরিমাণে কিন্তু ইনকামটা করতে পারবেন। তার পাশাপাশি আপনি এই অ্যাপস থেকে কিন্তু লাইক কমেন্ট করে কিন্তু ইনকামটা করতে পারছেন। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের যেখানে 756টা জিক রয়েছে, তো এইখান থেকে আমরা যদি একটি পোস্টে লাইক কমেন্ট করি তাহলে দেখি যে আসলে আমাদের জিকটা বাড়ে কিনা। আমি একটি লাইক করে দিলাম। সো লাইক করে এখন ব্যাকে চলে আসবো যে আসলে এখানে বাড়েনি। তো কিছু এখানে লাইক কমেন্ট করতে হবে। সো লাইক কমেন্ট করলে এখানে আমাদের কিন্তু এখানে কিছু পয়েন্ট বাড়বে। তো সেক্ষেত্রে আপনারা আসলে এই দিকে না যায় শুরুতেই। সো এখানে আপনাদের কোনো লাইক কমেন্ট করতে হবে না, আপনি কোনো লাইক কমেন্ট করবেন না। তো আপনি আপাতত রেফার করতে থাকেন এবং একটা অ্যাকাউন্ট করে রাখেন এবং এখান থেকে রেফারটা করে রাখেন। 100% কিন্তু আপনি এখান থেকে পেমেন্টটা পেয়ে যাচ্ছেন এবং আমার কাছে সেল দিয়ে সরাসরি বিকাশের মাধ্যমে টাকাটা কিন্তু আপনি পেয়ে যাবেন। আর আপনাকে যে কথাটি বললাম, অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম যে গ্রুপটা রয়েছে, নতুন গ্রুপ টেলিগ্রাম গ্রুপ, তো এই টেলিগ্রাম গ্রুপে আপনি জয়েন হয়ে নেবেন। তো এই গ্রুপে জয়েন হলে আপনি কিন্তু আপনার সকল সমস্যার সমাধান পেয়ে যাবেন। এবং এইখান থেকে আপনি কিন্তু, আমি এইখান থেকে অল টাইম অ্যাক্টিভ থাকবো টেলিগ্রামে। তো এইখানে আপনি কমেন্ট করে বা আপনার মতামত পেশ করে কিন্তু আপনি এখানে আপনার সকল সমস্যার সমাধান কিন্তু নিতে পারবেন। সো সুন্দর একটি এয়ারড্রপ আপনাদের মাঝে শেয়ার করে দিলাম, কেউ এই এয়ারড্রপটি মিস করবেন না, 100% কিন্তু এখান থেকে পেমেন্টটা পেয়ে যাবেন। সো বন্ধুরা, এটি মূলত আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে দেবেন, কমেন্ট করবেন এবং নিত্য এরকম offer related video, earning related app সাইডের ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।